আজ আমরা চলে এসেছি গ্রামীণ বাংলার সবচেয়ে জনপ্রিয় খেলা নৌকা বাইচ দেখতে। নদীর দুপারে হাজারো মানুষের সমাগম, চারদিকে উৎসবের আমেজ। এই যেন খেলা নয়, একটা উৎসব। নৌকা বাইচ শুধু প্রতিযোগিতা নয়, এটা গ্রাম বাংলার শত বছরের ঐতিহ্য, গ্রামের মানুষদের মিলন মেলা, আনন্দ আর উৎসবের প্রতীক। এই খেলার মাঝিদের দরকার হয় শুধু শক্তি নয়, দারুণ ছন্দ আর টিমওয়ার্ক। প্রতিযোগিতা শুরু হওয়ার আগে মাঝিরা নিজেদের মানসিকভাবে প্রস্তুত করছে। তার টানার সঙ্গে সঙ্গে গান, ঢোল আর বাঁশির তালে তৈরি হচ্ছে এক অনন্য পরিবেশ। এবার শুরু হলো সেই প্রতীক্ষার মুহূর্ত। নৌকা ছুটছে নদীর বুকে বজ্রের গতিতে। মাঝিদের দাঁড় যেন মিশে গেছে পানির সঙ্গে। মানুষজন চিৎকার করছে, উল্লাসে মাতোয়ারা নদীর পার। শেষ মুহূর্তে উত্তেজনা আরো বেড়ে যায়, কে জিতবে, কে আগে পৌঁছাবে। সবাই শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে।
এটাই আমাদের গ্রামীণ বাংলার সৌন্দর্য। জয় পরাজয় যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকেও বড় হলো মানুষের এই মিলন মেলা। নৌকা বাইচ আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। বাংলার গ্রাম মানেই প্রাণ, আর সেই প্রাণের অন্যতম রং হলো নৌকা বাইচ।